মিন্নি ওয়া ফামান আকযাবা হাফযাবানি। নবী বলছেন ফাতেমা আমারই অংশ। রাওয়াহুল বুখারী বাবে কিতাবুল মানাকিব, রাওয়াহুল বুখারী বাবে কিতাবুল ফারায়েজ। হাদিসগুলো ওখানে ঘেটে দেখুন। আমার ফাতেমা, আমি নবী, আমারই অংশ, যে তাকে দুঃখ কষ্ট দিল আমাকেই দুঃখ কষ্ট দিল। তাহলে কে কাকে দুঃখ কষ্ট দিল? আপনার হাদিস আপনাকে জবাব দিচ্ছে, জবাবটা আমাকে দেন এই হাদিসটার উপরে। মা ফাতেমা বলছেন যে নবী মুহাম্মদ আমার আব্বা আমাকে বললেন না যে বেটি তোমার নামে লিখে দিয়েছি, হ্যাঁ বেটি তোমার নামে লিখে দিয়েছি, অতএব আবু আমি তো ওয়ারিশ রেখে যাই না, তাই আমি আবু বকরকে বলে দিয়েছি যে আমরা নবীরা ওয়ারিশ রেখে যাই না, সে যখন দখল করবে তুমি কিছু বলো না। তাহলে আমাকে বলেনি বলে আমি দখল করছি, তাহলে নবী কি আমাকে মিথ্যাবাদী করে গেল, না নবী মিথ্যাবাদী হলো, না আমি মিথ্যা দাবি করতে এসেছি, না তুমি সত্যবাদী প্রমাণ দাও। তুমি বলছো নবী আমাকে একাকে বলেছে, কোরআন পাকে বলছে শুধু কটা নবী, অনেক নবীর নাম কোরআন দিয়ে মাথা বলে। সূরা মারিয়াম পাঁচ ছ নম্বর আয়াত, ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব। জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ আপনার তরফ থেকে আমার জন্য একটি ওয়ারিস দান করুন। ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব, সে আমারও ওয়ারিস এবং ইয়াকুব বংশেরও ওয়ারিস হয়। ইয়াকুব বংশের ওয়ারিস ইউসুফ নবী, ইয়াকুব বংশের ওয়ারিস ঈসা নবী, ইয়াকুব বংশের ওয়ারিস ইয়াকুব থেকে ইয়াহিয়া থেকে যত বংশ এসেছে সকলের ওয়ারিস। ইয়াকুবও নবী, ইয়াহিয়াও নবী, জাকারিয়াও নবী। তাহলে নবীর ওয়ারিস নবী। হ্যাঁ, আর আবু বকর বলছে যে আমরা নবীরা আম্বিয়ারা কোনো ওয়ারিস রেখে যায় না। তাহলে জাকারিয়া কি নবী নয়? ইয়াহিয়া কি নবী নয়? সুলাইমান কি নবী নয়? দাউদ কি নবী নয়? ইউসুফ কি নবী নয়? নবীরা মিথ্যাবাদী হলো, কোরআন মিথ্যাবাদী হলো, না আবু বকর মিথ্যাবাদী হলো? কোনটা?
আবু বকর।
কোরআনের উপরে যদি বুখারী চাপে, তোদের মতো ধর্মের মুখে শয়তান মারবে ঝাঁটা। কোরআনের উপরে তুমি আবু বকরের রাবি রাওয়াতটা চাপাচ্ছ। এক মৌলবী বলছে ফাতেমাও ঠিক বলছে আর আবু বকর ঠিক বলছে, কিরকম কিরকম ছাড়বে না আবু বকরকে, আর ফাতেমাকে ছাড়তে পারছে না, বেঈমান হয়ে যাবে। তার মানে এ এমন এক মাছি, এ দুটো খাওয়া অভ্যাস, জি নোংরাও খাবে আবার আম কাঁঠালের মিষ্টিও খাবে, জি ওদিকে গু গোবর খাবে, মিষ্টিও খাবে। আর আলিওয়ালা মাছি শুধু মধুর নির্যাস খাবে, গু গোবর খায় না। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুআবিয়াও সাহাবী, আলীও সাহাবী, মা ফাতেমাও ভালো, আবু বকরও ভালো, এও ভালো, সেও ভালো, বারে ফিরকাবাজি। হ্যাঁ, তো আমি বললাম কিরকম? বলে শোনেন, আবু বকরকে যখন নবী বলেছিলেন তখন কেউ ছিল না। আবু বকর তো মিথ্যা বলতে পারেন না, না আচ্ছা ঠিক আছে বলেন। তো মা ফাতেমাকে না বলার জন্য মা ফাতেমা পেয়েছে নবীর কাছ থেকে, উনি তার হক হিসাব আদায় করতে আসছেন, কিন্তু আবার নবী আবু বকরকে বলার জন্য নবী পাকের কথা অমান্য করতে পারে না, তাই নবী আবু বকর মা ফাতেমাকে দেয় না।
কি সুন্দর।
বাহ, আরে বাহ, এদের বাচ্চা মানাতে হয়। হ্যাঁ, দমুয়া সাপ তো ভালোই নবীর উম্মত আছে, দুদিকে দৌড়ায়। হ্যাঁ, শোন শোনো মৌলভী সাহেব, আপনার আবু বকরের দলিলটা কি আপনি পুরো কোরআনটার উপরে চাপাতে চান? তাহলে কোরআনটাকে নিচে রাখুন, ওই বুখারীটাকে কোরআনের উপরে আয় থেকে রাখুন, আমাকে একটা ফতোয়া লিখে দেবেন। কেন? নবী যেহেতু বলেছে আবু বকর এটা হাদিস না কোরআন? হাদিস। কোরআন বলছে সমস্ত নবীদের ওয়ারিস আছে, এটা কোরআন না হাদিস? সব নবীরা ওয়ারিস রেখে গেছে, দু একজন ছাড়া। যেমন ঈসা নবী, তার বাপ তো আর সেও আর বিয়ে করে না। কেন বিয়ে করে না? কারণ আছে। মরিয়ম আলাইহিস সালাম বরাবর পায় না। কি বললাম? কোরআনের উপরে কোরআন রাখা যায়, কোরআনের উপরে সোনামানের পুঁথি রাখা যায় না। মরিয়মের জামানায় তার মতো যোগ্য না পাওয়াতে বিয়ে করেন না। আর ঈসা নবী তার মতো যোগ্য বিবি, ভাই কোরআনটাকে কি নোংরা জায়গায় রাখা যায়? ঈশার জামানায় এমন নারীগুলো ছিল যে সেরকম তাহেরা পবিত্র মেয়ে পায়নি বলে বিয়ে করে। কথা বুঝতে পারছেন আমার? না করার কারণ এগুলো। জি, তো মাওলা আলী মা ফাতেমার দরবারে করোড় করোড় টাকা পয়সাওয়ালা ধনী ধনাঢ্য ঘরের ছেলেদের প্রস্তাব এসেছে নবী পাকের কাছে, কিন্তু আমার নবী বললেন, তোমরা দুনিয়ার দৌলত ভরিয়ে দিলেও আমি কি করতে পারি? আমার মাওলা আলীর বিয়ে ফাতেমার সঙ্গে আরশে আজিম আল্লাহ পড়িয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হায় হায় কি কথা! এই হাদিসটা যখন পড়লাম আমি তো অবাক হলাম। এ আল্লাহ, নবী পাকের বিয়ে আবু তালেবের ঘরে, আর আলী আর ফাতেমার বিয়ে তোমার আরশে আজিমে। এ কি বুলন্দি, কি নসিব আলীর। পরক্ষণে অন্তর দিয়ে বলনেওয়ালা বলছে, বেটা আলীর সম্মানটা এই জন্য দিলাম, কেন না তাহেরা পাক পাকিজা মেয়ে, আমার নবীর মতো তার জোড়া ছিল, নবীর উপযুক্ত জোড়া তাহেরা খাদিজাতুল কুবরা ছিলেন, তাই তার সঙ্গে নবীর বিয়ে কে দিয়েছে? না আবু তালেব তার ঘরে দিয়েছে। তা আবু তালেব যখন আমার মাহবুবের বিয়ে তার বাড়িতে দিয়েছে, আমি তো হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, ইহসান কা বদলা ইহসান, অতএব আমি আবু তালেবের বদলা দিয়েছি কি না আবু তালেব তুমি আমার দোস্তের বিয়ে তোমার ঘরে দিয়েছো, আমি তোর বেটার বিয়ে আমার ঘরে দেবো।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি।
একটা তো একটা করবো দেখুন, হ্যাঁ আল্লাহ কেন তার ঘরে কেন? আবু তালেব তুমি আমার মুহাম্মদকে পালন পোষণ করেছো তোমার ঘরে, হ্যাঁ আর আমিও তোমার ঘরে আলীকে পাঠিয়ে দিচ্ছি।